এসে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। দীপাঞ্জন বাবু, যে খবর পাচ্ছি আমরা যে নির্দিষ্টভাবে বর্ডার এলাকাগুলো ধরে ধরে বিপুল পরিমাণ ভুয়ো ভোটার এইভাবে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটিং মেশিনারি হিসেবে কাজে লাগানো হচ্ছে এবং প্রত্যেক মুহূর্তে নাম বদলটাও এখন নতুন করে হয়েছে। আগে আমরা জানতাম না, এখন খুব কায়দা করে মুসলিম নামগুলো হয়ে যাচ্ছে হিন্দু নাম, এপারে এসে সেই নামে পরিচয়পত্র তৈরি হয়ে যাচ্ছে। আটকানোর উপায় কি একমাত্র বায়োমেট্রিক? আমি জানি না, যেহেতু ভয়ঙ্কর জায়গায় যাচ্ছি আমরা। শুধুমাত্র ভোটিং করানোর জন্য, ভোটার তালিকায় নাম তোলার জন্য, ভোট পাওয়ার জন্য, এটা কি এটা কোথাও সিংহদুয়ার হয়ে যাচ্ছে না? এরপর তো হুড়মুড়ে বাংলাদেশের কথা আপনি বলছিলেন, বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনা শাসন হতে পারে, যে কোনো মুহূর্তে, সময়ের অপেক্ষা। আপনি আগের দিন নিজেই বলেছেন সেনা শাসন, সেনা নামলে তো বাংলাদেশ থেকে আরো বেশি হুড়হুড় করে জঙ্গিরা দেশে আসবে, তৃণমূল কংগ্রেসের পৌষ মাস শুরু হয়ে যাবে, আরো বেশি ভোটার আইডি কার্ডে জঙ্গিদের নাম ঢুকবে। দীপাঞ্জন বাবু,
এই মণিশঙ্কর বাবু আমার অত্যন্ত প্রিয় বন্ধু, দুর্দান্ত মানুষ, এটা ভুল জায়গায় রয়েছে। উনি দেখুন, উনি যখন ডিফেন্ড করেন ওনার রাজনৈতিক দলকে, বোঝা যায়, মুখে চোখে দেখা যায়, ভালো মানুষ। ওনার সঙ্গে আমি সহমত হই না, কিন্তু আজকে একটা ব্যাপারে আমি সাংঘাতিক সহমত হলাম।
আপনি আপনার নিজের কথাটা বলুন না। বন্ধু বন্ধু।
সহমত এই জায়গাতে হলাম যে উনি বললেন না যে এই যে ভুয়ো ভোটার ইত্যাদি বাম আমল থেকে শুরু হয়েছে। ব্যাপারটা হচ্ছে বাম আমল থেকে নিশ্চয়ই শুরু হয়েছে, কিন্তু তারপরে এখন আজকের গত বারো চোদ্দ বছরে ওটা একটা থ্রি ডি এফেক্ট এসেছে। বাম আমলে ভুয়ো ভোটার আসতো, আমরা নিজেরা দেখেছি, বাংলাদেশ থেকে লোক আসতো, বা এমনিতেও ভুয়ো ভোটার হচ্ছে, মৃত মানুষরা ভোট দিচ্ছে, কারণ বামেদের বিপ্লব করতে হবে, পঞ্চায়েতে ইত্যাদি সুবিধা প্রভৃতি what ever what ever, আমি সেটা যাচ্ছি না কারণ এটা অতীত। এই জমানাতে এটা থ্রি ডি। এ বামেদের সময় ভুয়ো ভোটারের ভোটে গণতন্ত্র হত্যা হতো, আর এখন ভুয়ো ভোটারের গণতন্ত্র হত্যা হয়। সেকেন্ড টু ডি, হাজার হাজার কোটি টাকার দেশের রাষ্ট্রীয় সম্পদ বাইরে চলে যাবে, গরু কয়লা ইত্যাদি, সেটার জন্য একটা ব্যালেন্স করতে হয়, ক্ষমতায় থাকতে হয়। দেশের সম্পদ হত্যা হচ্ছে, মানুষের আশা হত্যা হচ্ছে, চাকরি বিক্রির টাকা যাচ্ছে। তিন নম্বরটা সব থেকে ভয়ঙ্কর, যেখানে রাষ্ট্রীয় সুরক্ষা হত্যা হচ্ছে। জসিমউদ্দিন রহমানির যে আহ্বান ছিল, উদাত্ত আহ্বান যে আসুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে আমরা পূর্ব পাকিস্তান করি, স্বাধীন পূর্ব পাকিস্তান করি, এই ভুয়ো ভোটার এটা একটা পার্ট, ইন্টিগ্রাল পার্ট, যেখানে দেশের রাষ্ট্রীয় সুরক্ষা হত্যা হচ্ছে।
ঠিক। এবং এই এই যে জঙ্গি জসিমউদ্দিন রহমানের এই যে আহ্বান, তা নিয়ে কিন্তু আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রিয়াকশন দেয়নি দীপাঞ্জন বাবু।
আমি তোমাদের চ্যানেলে এবং অন্যান্য ইউটিউব চ্যানেলে সম্ভবত বাইশ থেকে পঁচিশ বার আমি চ্যালেঞ্জ করেছি। মমতা ব্যানার্জি আছেন, ওনার ডিজিপি আছেন, এসটিএফ এর এডিজি আছেন, মণিশঙ্কর বাবুর মতো বহু মুখপাত্র রয়েছেন। কোনো একটা প্ল্যাটফর্মে একজন কেউ বলুক যে জসিমউদ্দিন রহমানি একজন সন্ত্রাসবাদী, আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমাদের রাজনীতিবিদ বা দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
সবাই মুখ বন্ধ করে আছেন, এটা বল
দীপাঞ্জন বাবু, আসামে আসামে হেমন্ত বিশ্ব শর্মা বলেছে যে আসামে, দাঁড়ান, আসামে সব থেকে বেশি ইনফিল্ট্রেশন হয়েছে।
আরে আসাম ছেড়ে দিন, জসিমউদ্দিন রহমানি নিয়ে বলছেন। আরে আপনি জসিমউদ্দিন রহমানি নিয়ে বলুন,
তাহলে আসামে কি বিজেপি ওই ভুয়ো ভোটারদের ভোটে
আমি আমি শুনুন, আমি
সে আমাদের
জিতেছে?
আমি
গভর্নমেন্ট আসার পর ধরছে ওখানে।
মণিপুরে বিজেপি জেতার পরে ম্যাক্সিমাম
স্বর্ণালী স্বর্ণালী স্বর্ণালী
এক সেকেন্ড, উত্তর নিয়ে নি,
ভোটারকে বললো যে তারা হচ্ছে ভুয়ো ভোটার, জেতার পরে বলছে, কেন বলছে?
আমি এক মিনিট, একটু মণিশঙ্কর বাবুকে একটু সাহায্য করুন।
উত্তর নিন, উত্তর নিয়ে নি।
মণি মণিশঙ্কর মনু মণি না না মণিশঙ্কর বাবু মণিশঙ্কর বাবু
ওখানে অনুপ্রবেশ নিয়ে তারা নিজেরাও বলেছে, হেমন্ত বিশ্ব শর্মা নিজেরাও বলেছেন যে হেমন্ত বিশ্ব প্রবল প্রবল অনুপ্রবেশ চলছে, আটকানোর জন্য বন্দোবস্ত করা হয়েছে। উত্তরটা এক লাইনে নিয়ে নেবো।
মণি হ্যাঁ মণিশঙ্কর হ্যাঁ মণিশঙ্কর বাবু একটু আগে প্রশংসা করলাম, উইথড্র করে নেব।
দীপাঞ্জন দা, দীপাঞ্জন বাবু,
আপনি যখন কথা বলেছেন একটা শব্দ করিনি, আমি যখন
না না, আপনার কাছে আমি জানতে
এক
বলবো সব
চাইছি,
সেকেন্ড, এক সেকেন্ড, উনি বলছেন,
আপনি না পরে জানবেন, পরে জানবেন, পরে জানবেন, পরে জানবেন, পরে জানবেন।
আপনি বেশি আপনি আপনি বেশি জানেন, আপনার ইনফরমেশন বেশি আছে, আমি জানতে চাইছি আপনার কাছে।
আপনি দেখুন, আপনি আদালতের সম্মানীয় আইনজীবী আর আমি দেশের প্রাইমারি এজেন্সির লোক।
আরে দীপাঞ্জন দা, আপনাকে সম্মান দিয়ে জানতে চাইছি আমি, আপনি হচ্ছেন আমার থেকে
হ্যাঁ বলছি বলছি
প্লিজ,
বড়, আমি জানতে
আসছি
সময় শেষ হয়ে
চাইছি।
আসছি না না আমি আসছি আসছি আমার প্রশ্নটা উত্তরটা শেষ করি।
যাচ্ছে, উত্তরটা দিতে দিন ওনাকে।
সমস্যাটা কোথায় জানো স্বর্ণালী? সমস্যাটা হচ্ছে যে এই শাসক দল এবং তাদের সংবিধানের শপথ নেওয়া মন্ত্রী, শান্ত্রী, পেয়াদা ইত্যাদিরা তাদের কমিটমেন্ট দেশের প্রতি নয়, দেশের মানুষের প্রতি নয়, রাষ্ট্রের প্রতি নয়, তাদের কমিটমেন্ট সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে। কারণ এটা একটা মিউচুয়ালি বার্টার সিস্টেম। আমাদের হাজার হাজার কোটি টাকা তোমরা হাওলার মাধ্যমে বাইরে নিয়ে যাবে, তোমাদের লোকদের আমরা অনুপ্রবেশ করাবো, তোমরা ডালপালা বিস্তার করবে, তার বদলে আমাদের ভোটে রাখবে ক্ষমতায়, যাতে আমরা তোমাদের জন্য দুয়ার অবাধ করে রাখতে পারি।
অ্যাবসলিউটলি, আমি জানি না যে
এটা যদি বন্ধ না হয়, এটা আমি বিরোধী দলগুলোকে বলবো, বিশেষ করে শঙ্কুদেব আছেন, আমি বলবো আপনারা রাস্তায় নামুন, অত্যন্ত আক্রমণাত্মক ভাবে করুন, নাহলে এই বাংলাকে বাঁচাতে পারবেন না, এটা bangladesh হয়ে যাবে। যে স্বপ্ন জসিমউদ্দিন রহমানি দেখছে, যে স্বপ্ন দেখার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাচ্ছেন, সেই স্বপ্ন অদূরেই কিন্তু বর্তমান এবং ঘটনা হয়ে যাবে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।